Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো কালকে রাত্রিবেলা তো তার কালকের ব্লগে তো তোমরা দেখেইছিলে যে আমি বাড়ি চলে এসেছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে উঠে বসে আছি। সকালবেলা তো উঠিনি, উঠেছি প্রায় দশটার দিক করে, মানে দশটা সাড়ে দশটার দিকে। তো এখন বসে আছি, বাইরে হচ্ছে বৃষ্টি, ওয়েদারটাও বেশ ভালো আছে। আর চলো কে কি করছে সেটা দেখাই।
এদিকে দেখো, প্রথমেই যাকে দেখাবো সে কিন্তু ফেস প্যাক মেখে শুয়ে আছে, তার কারণে তার মুখটা ভালো করে জুম করে দিলাম। তো এটাকেই দেখানো ছিল, কারণ বাড়িতে আর কেউ ছিল না, মা ছিল, মা একটু কাজ করছিল, সেই কারণে মাকে আর দেখায়নি। তারপরে মা আমাকে বললো যে একটু রুটিটা বেলে দে।
আর এদিকে যে
আর হলুদ হলুদ লেচি করা আছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তালের পরোটা হবে। সেই কারণে আমাকে মা জিজ্ঞাসা করছিল খাবো কি না, আমি বললাম যে খাবো, কিন্তু আমি জানো তো খুব একটা পছন্দ করি না, মানে এই একটা দুটো খেয়ে নিই, কিন্তু যে খুব প্রিয় এমন কিছু ব্যাপার না।
কারণে
তো সেই কারণে মা বানিয়ে দিয়েছিল, তাই খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে, অতটাও খারাপ লাগেনি। আর তালের পরোটা বা তালের জিনিস কে কে খেতে ভালোবাসে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এত কিছুর মধ্যেও তোমাদের দাদাভাইকে প্রচণ্ড পরিমাণে মিস করছি, কারণ একদিন হয়ে গেল যে ও আমার কাছে নেই, ও ডিউটি চলে গেছে। আমার সেই মনটা হচ্ছে যে এবার আসবে, এবার খাবে, মানে খুব খুব পরিমাণে মন খারাপ করছে। মানে যে টাইমগুলো ওর সঙ্গে বেশি কাটাতাম সেই টাইমগুলো তো ভীষণ মন খারাপ করছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ওকে দেখতে পাচ্ছি না, মানে প্রথমে তো ওর মুখটা দেখেই আমি ঘুম থেকে উঠতাম। আমার এটা মনে হয় যে ওর মুখ দেখে ঘুম থেকে উঠলে আমার সারাটা দিন ভালো যায়। এমনকি ও যখন বাড়ি থাকে না, ডিউটিতে থাকে, তখন কিন্তু আমি ওর ছবি দেখে বা ওর আর কি মোবাইলে ছবি দেখে বা ওর যে ছবি আমার ঘরের মধ্যে আছে সেই ছবি দেখে আমি ঘুম থেকে উঠি। প্রথমে ওর মুখটা দেখেই আমি ঘুম থেকে উঠি, কারণ আমার এটা মনে হয় যে এটা আমার ভালো যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে অন্য কারোর মুখ দেখার থেকে আমার মনে হয় ওর মুখটা দেখলে আমার দিনটা ভালো যাবে। তো দেখো আমি কিন্তু এখনও পর্যন্ত পরোটা বেলছি, এরপরে স্নান টান করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে আসলে তো আমার স্নান করার কোনো ঠিক থাকে না, মানে একটা দেড়টা দুটো বেজে যায়, যা হয় আর কি, দেরি করে ঘুম থেকে উঠি, তারপরে টুকটুক করে সব কিছু করতে করতে দেরি হয়ে যায়, অটোমেটিক দেরি হয়ে যায়। তারপরে দেখো ওগুলো সব করা হয়ে গেছে। এখন ফ্রিজের মধ্যে আইসক্রিম ছিল, সেই কারণে আমি ভাবলাম কি যে একটু আইসক্রিম খাই। আর তো তোমাদের দাদাভাইয়ের কথা ভীষণ মনে পড়ছিলো, কারণ এই কদিন আগে মায়াপুর গিয়েছিলাম, দিয়ে এই কর্নেটো কিনেছিলাম, দুজনে মিলে একসঙ্গে খাচ্ছিলাম রাস্তা মানে রোডের ধারে দাঁড়িয়ে। আর কত ভালো লাগে বলো তো এরকমভাবে দুজনে মিলে যদি শেয়ার করে কোনো জিনিস খাই, মানে দুটো তো কেনাই যায়, কিন্তু একটা জিনিস দুজনে মিলে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। তো আমরা এরকমই করি। তোমাদের দাদাভাই যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগার ধাত আছে না, সেই কারণে ও কিন্তু ঠান্ডা জিনিসটা খুব অ্যাভয়েড করে চলে, যার কারণে ও নিজের জন্য আইসক্রিম কেনেনি। তো আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। যতই হোক আমি খাচ্ছি আর ওকে দেবো না, বা আমি একা একা খাবো ও সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, এটা কীরকম একটা দেখতে লাগে না, সেই কারণে আর কি আমি ওকে খাইয়ে খাইয়ে দিচ্ছিলাম। আর আমারও মানে সেই কথাগুলোই মনে পড়ছিলো আর খুব মনটা খারাপ করছিল, কি জানি কেন খুব মন খারাপ করছে। এটা হয় প্রত্যেকটা বার হয়, ছটা বছর হয়ে গেছে, তাও আমি এখনও পর্যন্ত মেনে নিতে পারছি না যে ওকে ডিউটি যেতে হবে, আবারও ফিরে আসবে, মানে এই জিনিসগুলো হতেই থাকে, কিছু করার নেই। হয়তো ওরও কষ্ট হচ্ছে, কিন্তু ও সেই কষ্টটা আমাকে বোঝাচ্ছে না। তার কারণ কি বলতো? কারণ ও যদি আমাকে কষ্টটা বুঝিয়ে দেয় তাহলে তো আমি আরও ভেঙে পড়বো না। এমনিতেও আমি অনেকটা স্ট্রং মানে থাকার চেষ্টা করছি, কিন্তু যে মুহূর্তে আমি নবদ্বীপ থেকে ওকে ছেড়ে চলে আসলাম না, সেই মুহূর্তে তো আমার মানে আমি প্রচণ্ড কেঁদেছি। মানে ট্রেনের প্রত্যেকটা লোক আমার দিকে তাকিয়েছিল যে মেয়েটা কাঁদছে কেন। এমনকি আমি, আমার কাছে রুমাল ছিল না, আমি ট্রেন থেকে রুমাল কিনেছি শুধু চোখের জল মুছবো বলে। আমি তো চোখের জল নিজের আটকাতেই পারছিলাম না, ওর হাতটা তো ছাড়তেই মন করছিল না, কিন্তু অটোমেটিক হাতটা ছেড়ে গেল, স্বাভাবিক না। তো এই কথাগুলো মনে পড়লে প্রচণ্ড পরিমাণে কষ্ট লাগে। আবারও সেই ও আসবে সেই দিন ভীষণ পরিমাণে আনন্দ হবে, আবার যেদিনকে চলে যাবে সেদিনকে আবারও অনেকটা কষ্ট হবে। তো এই নিয়েই আর কি আমাদেরকে চলতে হবে। আর তার মাঝে যদি তোমাদের দাদাভাই সেই খুশির খবরটা দিয়ে দেয় যে কোয়ার্টার মিলে গেছে, তুমি চলে আসবে এবার আমার কাছে, তাহলে তার থেকে বেশি খুশির খবর তো আর কিছুই হয় না। এদিকে দেখো আমি শেয়ার করছিলাম ফ্রিজের মধ্যে এখনও কিন্তু অনেক আইসক্রিম আছে, আর ফ্রিজের এই আর কি ঢাকনাটা খোলাই যাচ্ছিল না, এত পরিমাণে বরফ হয়ে গিয়েছিল। আর এত কিছু মা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে শুধু আমি আসবো বলে, মানে আর কি। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর একটুখানি চুলটা ভিজেছিল, তাই ভাবলাম রোদে একটুখানি চুলটা শুকাই। তারপরে গিয়ে একদম সোজা শুয়ে পড়বো, একটু ঘুমিয়ে নেবো, কারণ রাতে ভালোভাবে ঘুম হয়নি। স্বাভাবিক, তোমাদের দাদাভাই চলে গেছে না, বারবার ওর কথাগুলোই মনে পড়ছে। তারপরে দেখো সন্ধ্যাবেলা আবার চা খেতে বসেছি, আর ওদিকে মা করছিল ছোটো মাসিমণির সাথে গল্প। তো এখানে একটুখানি কালো কালো হয়ে গেছে, কারণ লাইটটা একটু কম ছিল সেই কারণে। তো তারপরে আমি মাকে বলছিলাম যে তুমি ভালোভাবে ভিডিও করতে পারছো না, নাও আমি নিজে নিজেই একটু ভিডিও করে নিলাম। তো তারপরে আর সেভাবে ভিডিও করা হয়নি, কারণ ঠাকুমার কাছে একটু গিয়ে বসেছিলাম। আর এদিকে দেখো বাপি কিন্তু আমার জন্য রাত্রিবেলা খাবার মানে আমি মুড়ি খাবো বলেছিলাম, সেই কারণে মুড়ি মাখাচ্ছিলো। এটা বিয়ের আগে থেকেই বাপি করে দেয় আর কি, মানে মুড়িটা বাপিই মাখিয়ে দেয়। আর এদিকে তো গল্প করছিল ফোনে। তো ভিডিওটা এই অবধি, thank you for watching.
Bye.